আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটি হচ্ছে যে একজন নারী উদ্যোক্তা কিভাবে মাত্র একটি গরু থেকে এখন সফল খামারি হয়েছেন এবং কিভাবে একটি গরু থেকে আজকে এত দূর পর্যন্ত খামার করার একটা সাহস নিয়ে তিনি জীবনযাত্রা শুরু করেছেন, সেই বিষয়ে আজকের ভিডিও। এবং উনি ফিট ছাড়া কিভাবে গরুগুলোকে মোটা তাজা করে লাভবান হচ্ছেন এই বিষয়ে আজকের ভিডিও। তো চলুন সম্মানিত দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
সকালবেলা দেই পাঁচ কেজি করে ঘাস,
পাঁচ কেজি ঘাস, দেশি ঘাস?
দেশি ঘাস,
হ্যাঁ।
আর তার সাথে আবার ঘাস খাওয়ানোর পরে আধা ঘন্টা পরে দেই কুড়া পানি খোল কিছু দিয়া মিক্সার করে খাওয়াই। খাওয়ানোর পরে দেই খের খের কাটে,
ও, খেয়ার কাইটা দেন কটার দিকে?
খের কাটে দেই দশটা সাড়ে দশটার দিকে,
ও, সাড়ে দশ
দশ বারো বারোটা হয়, বারোটা হয় খাইতে খাইতে, বারোটা বারোটার দিকে খাওয়ানো হয়।
বারোটা হয় না? ও, বারোটার দিকে কতগুলো খেয়ার দেন?
দশ কেজি খের, পাঁচ কেজি কুড়া,
ও, দশ কেজি খেয়ার পাঁচ কেজি কুড়া, মানে এই চারটে গরুর জন্যে।
হুম, চারটা গরুর জন্য পানি দিয়ে মিক্সার করে মা খাইয়া ফেলে।
ও, ওটা কি এক বেলা দেন না দুই তিন বেলা দেন?
না, এই খাদ্যটা খায় দুই বেলা,
দুই বেলা, সকাল বারোটার দিকে আর সন্ধ্যার সময়
আর হ্যাঁ চারটার দিকে।
চারটার দিকে। ও, আর কোনো ফিট টিট দেন না?
তারপর না কোনো ফিট টিট কিছুই দেয় না।
মনে করেন যে আপনি সকালবেলা ঘাস দিলেন, দশ টাকাটার দিকে এলো খেয়ার এবং কুড়া দিলেন নাকি, এবং দুপুরবেলা কি রেস্টের জন্য রাখেন?
হুম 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 রেস্টের জন্য রাখি, ঘুমাইতে দিই
ও, তাহলে কি গরুর খাবার দেওয়ার পাশাপাশি রেস্ট করাটা জরুরি, মানে স্বাস্থ্য মোটা তাজা করার জন্য?
জরুরি। হ্যাঁ, ওর গরুর একটা খাদ্যটা পানি নালে থেকে মনে করেন যে মিক্সার হয় সময় দরকার আছে, ও আরাম টারাম করবে আর জাবর কাটাবে, ওই ওই জিনিসটা শরীরে বসে যাবে।
হ্যাঁ। ও,
তারপর ঘুম পাড়ে ওঠার পরে আবার খাওন দিমু, খাওন দিয়ে জাপ বন্ধ করে দিমু ঘরে সারা রাতের জন্য।
ও,
সারা রাত ঘুম, সারা রাত খাবে, সেই খাবারটা হলো তিন চারটার সময় থেকে দিমু, পাঁচটা পর্যন্ত ছটা পর্যন্ত খাবে। খাওয়া রাত্রে রাত সন্ধ্যা সন্ধ্যা সাড়ে সাতটার সময় যে খাবে, ওই সাতটা পর্যন্ত যে খাবে, চারটা পর্যন্ত থেকে ওই খাবারটা হলো রাত্রের খাবার।
মানে রাত্রে রাত্রে খাবার দেন? হুম হুম হুম। ও, সন্ধ্যার আগে যে খাবারটা দেন ওটা রাত্রে চলবেই?
হ্যাঁ, রাত্রে ওই খাবারটা খায় রাত্রে ঘুমাবে, ঘুমায় আবার সকালবেলা থেকে ওই আবার সাতটা, সকাল সাতটা থেকে খাওয়া দিব নয়টা পর্যন্ত।
হুম। আপনি তো ফিট টিট খাওয়ান না? ফিট শুধু কাঁচা ঘাস এবং ওই যে খড় আর কুড়া এক জায়গায় মিক্স করে যেটা দেন ওইভাবে চলছে না?
না, কোনো ফিট খাওয়াই না। হ্যাঁ, ওইটা খেয়ে দিয়ে একটা খাবার খাওয়া তৈরি করি,
ও, ওইটা দিবেন হচ্ছে এগারোটার দিকে।
ওইটা দিব এগারোটার দিকে।
ও, তাতে আপনি কয় মাস ধরে গরুগুলো পালতেছেন?
এই তো আট মাস নয় মাস পড়ছে।
হুম, এই গরুটা কত দিয়ে নিছিলেন?
এই গরুটা নিয়েছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দেয়া, খরচা ফরচা দিয়ে বাড়িতে আইনে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। মানে বাড়িতে আইনা পঁয়ত্রিশ হাজার টাকা,
ওষুধ টষুধ তো খাওয়াইছি, ভ্যাকসিন করে ভ্যাকসিন সহকারে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা পড়ছে আমার গোড়া গোড়ার জন্য।
এটা কয় কয় মাস হয়েছে বয়স? কয় মাস হয়েছে? মানে গরুটা কেনার বয়স কয়দিন?
কেনার বয়স হচ্ছে আট মাস গেল, নয় মাস,
আট মাস গেছে, নয় মাস পড়ছে, নয় মাস চলছে।
নয় মাস চলছে।
তাই এটা বিক্রি দিবেন কবে?
নয় মাস।
বিক্রি জন্য মনে করেন যে দশ পূর্বে, দশ এগারো।
দশ এগারো মাস পূর্বে তখন।
হ্যাঁ,
মানে এখন বয়স কিরকম, কয় দাঁত?
এখন বয়স কেবল বা দাঁত ভাঙছে দুইটা।
কেবল দাঁত ভাঙছে।
হ্যাঁ, উঠে নাই
আচ্ছা আচ্ছা, দেখেন দাঁত এখনো উঠে নাই।
না।
আচ্ছা আচ্ছা,
তারপর এই গরুটা নিছিলেন কত দিয়ে এটা?
এটা সাতচল্লিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম বাঁচছি।
ও, এটা কতদিন বয়স এটার?
এটা ছয় মাস বয়স থেকে পালতেছি, আর ছয় মাস দিয়ে গেল আট মাস পড়ছে, সাত মাস, এটা সাত মাস চলছে বয়স, সাত মাস আমি পুষতেছি।
ও, এটা দাঁতে নাই না? সাত মাস।
সাত মাস। কত দিয়ে কেনা হয়েছে জানি?
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা কেনা হয়েছে, সাত মাস বয়স।
হ্যাঁ, এটা এটা বছর পার করবো।
এটা কতদিন পালন করাবো? এক বছর পার হবো।
হ্যাঁ, এটা দাঁতে নাই এখনো,
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই, অদাঁত।
তারপরে ওই যে ষাঁড় গরু, ওই যে দেশি ওইটা না, ওইটা কত?
দেশি। ওটা উনচল্লিশ হাজার টাকা দিয়ে নিছি।
হুম,
এখন
বয়স মানে কত কতদিন আগে কেনা হয়েছে?
বয়স ছয় মাস, ছয় মাস গেল, সাত মাস পড়ছে।
সাত মাস পড়ছে। এটা দাঁতছে কি এখনো?
দুটা দাঁত ভাঙছে একটা, কিন্তু উঠে নাই এখন।
আচ্ছা, ওঠে নাই এখনো,
এটাও কি ওই যে দুই তিন মাস পরে বিক্রি দিবেন নাকি?
না, এটা ওই এক বছর পার করতে চাই এখন, আল্লাহ কি করে বাঁচাই দিতে।
এক ও, তারপরে ওই কালা ওই গরুটা,
ওই গরুটা একটু নিম্ন হালে পড়ছে, ওই গরুটার স্বাস্থ্য তেমন একটা হইতেছে না, ওই গরুটার বয়স তেমন বেশি, দুই দাঁত।
ওইটা কত দিয়ে নিছেন?
ওটা নিয়েছিলাম ষাট হাজার টাকা।
ওই গরুটার দামই বেশি,
ওই গরুটার দাম বেশি, কাজ কম, ওই গরুটা স্বাস্থ্য হইতেছে না,
মানে স্বাস্থ্য হইতেছে না।
স্বাস্থ্য কম হয়েছে না?
ওটার ভ্যাকসিন দেওয়া হয়নি।
ও, ওইটা কি মানে আরো লং টাইম, মানে অনেকদিন পালবেন না ছেড়ে দিবেন দুই একের মধ্যে?
না, ওইটা নিয়ে চিন্তা ভাবনা একটু ভ্যাকসিন ট্যাকসিন করে দেখি যদি স্বাস্থ্য ফিরান যায় তো ফিরাবো, না যা না গেলে ওটা ছেড়ে দিব, ছেড়ে দিয়ে পাঠাবো।
ও, মানে এমন কি টার্গেট আছে যে একটা গরু এক লাখ বা দেড় লাখ এরকম হলে বিক্রি দিবেন, এরকম টার্গেট আছে কি?
আমার তো আশা আছে যে দুই লাখ পর্যন্ত হইলেও তো আমার ভালো, তা যদি আল্লাহ পাকে এখন কি ভাগ্যে রাখছে সীসা ফাঁসা ধন বলা যায় না, স্বাস্থ্যের উপরে নির্ভর।
ও, হ্যাঁ হ্যাঁ, মানে দুই লাখ হইলেও আপনার টার্গেট ভালো।
হ্যাঁ, স্বাস্থ্যের উপরে নির্ভর, আল্লাহ পাকের দান।
জি, তা পরে কি আপনি ফিট টিট খাওয়াবেন না এগুলো দিয়েই?
না ফিট টাকা হলে টাকা জোগাড় করতে পারলে ফিট টিট খাওয়াইতে তো আমার মন চায় যে ভালো কি কে না খায়, ভালো তো সবারই খেতে মন চায়, না পারলে কি করা।
হ্যাঁ, ঠিক আছে। জি, তো এর আগে তো আর আপনি গরু পালছিলেন না, পালছিলেন?
এর আগে বহুত পালছি, একটা একটা পালছি।
একটা করে পালছেন।
জি,
তো কি মনে করে আপনি এই যে পাঁচটা চারটে গরু কিনলেন?
চারটা গরু কিনলাম যে একটা গরু পাইলে আমার মনে করেন যে এক লাখের উপর দেওয়া হচ্ছে, এক লাখ নিচে দেওয়া হচ্ছে, এইভাবে আমি সংসার চালাইছি। এখন বেশি করে পারলে আমার ছেলেটার ভবিষ্যৎ একটা ভালো ইনকাম হবে, ভালোভাবে চলতে পারবে, ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে পারবে, এইভাবে।
ও ও মানে আপনি যখন একটা গরু কিনছিলেন ওই গরুটার দাম কত ছিল?
ওই গরুটা তখন আমি একটা গাই গরু পুষছিলাম, গাই গরুর থেকে আমার ষাঁড় গরুর বাচ্চা হয়েছিল, এর থেকে পুষে পুষে আমি টাকা পাইছি এক লাখ করে টাকা।
হ্যাঁ,
যখন হাতাইছি তখন আমার মনে আনন্দ লাগছে যে আর একটা যদি কিনে এর সাথে পালতে পারতাম তাহলে।
ও সেইখান থেকে আপনার উদ্যোগ নেওয়া হলো যে গরু পালন করলে লাভবান।
হ্যাঁ, ওইখান থেকে আমার একটা পরিকল্পনার সৃষ্টি হয়েছে আর কি।
মানে প্রথমে একটা গরু কেনা হয়েছিল, তাই না?
প্রথম একটা গাই গরু পালতাম, পোলট্রি শিল্পীরা দিছিল, তখন থেকে আমার একটা অভিজ্ঞতা মনে যাচ্ছে যে মানুষ একটা গরু দিল, তার থেকে একটা হাড় বাচ্চা এলো, হাড়
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বাচ্চাটা পোষার পরে এক বছর পুষে আমি এক লাখ টাকা ইনকাম করছি।
একটা গরু থেকে আপনি মনে করছেন গরু পালনের ইচ্ছা যাচ্ছে, আসলে গরু পালনের লাভ বেশি, তখন থেকে আপনি গরু পালন শুরু করলেন, ই- ইচ্ছা পোষণ করলেন যে আসলে না গরু এই পর্যন্ত আসলেন, এই পর্যন্ত এখন আপনার খামারে এখন চারটে গরু, একটি গরু থেকে।
হ্যাঁ, লাভ বেশি, ইচ্ছুক হয়েছি, এই পর্যন্ত আসছি চারটে গরু, একটি গরু থেকে।
আচ্ছা আচ্ছা,
তাতে গরু পালবেনই তো না?
আর যতদিন আছে এতদিন এটা আমি ছাড়তে পারবো না।
মানে যতদিন বাইচে আছেন ইনশাআল্লাহ এখন গরু পালন করে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে দেশি গরু যে পালতেছেন, তা দেশি গরুতে কি লাভ বেশি নাকি বিদেশিতে লাভ বেশি?
এখন দেশি গরু কম পয়সায় পাওয়া যায়, বিদেশি গরু সব সময় পাওয়া যায় না, কিনতে গেলে ভালো মতো হয় না, এই কারণে পয়সা আটক করে রাখি, ওটাও দেয় কিছু লাভ আসে।
তবে মানে হাইব্রিড গরু বা ক্রস গরু এগুলাতে লাভ বেশি।
এগুলো পুষতে ভালো লাগে, এগুলো বড় হয়, টাকা বেশি হয়।
ও
আর ওটাও হয় কম পয়সায় কম টাকা, যেমন চালান তেমন দাম।
আপনি তো প্রশিক্ষণ নিছিলেন না? না
হ্যাঁ, প্রশিক্ষণ আমি প্রথম অবস্থায় একটা প্রশিক্ষণ পাইছিলাম, তারপরে আমি গরু প্রশিক্ষণ একটা দিছিলাম, তাও পাঁচ বছর আগে কনসান থেকে।
ও পাঁচ পাঁচ বছর আগে কনসার্ন থেকে না?
যে।